সংরক্ষণ অধিদপ্তর টাঙ্গাইল এবং বাংলাদেশ সেনাবাহিনী আমরা আজকে যৌথভাবে এখানে যে থানার অপোজিটে এই জায়গাটার নাম হচ্ছে আপনার জমিদার মাঠ, এখানে টাঙ্গাইলের এবং সারা দেশেই নাম করা হাজি বিরিয়ানি এবং কাচ্চি খাদক এই এবং হানিফ বিরিয়ানি, এই তিনটি প্রতিষ্ঠানের রান্নাঘর এবং একজনই মালিক। ওনার এই যে রান্নাঘর যেখানে অবস্থিত, আমরা এখানে অভিযানে এসেছি এবং এখানে অভিযানে এসে আমরা এক কথায় ভয়াবহ কিছু চিত্র পেয়েছি, যেটা হলো যে আগেকার যেটা বিশেষ করে বাসি খাবার এবং সেটা তারা নতুন করে সেটা নতুন খাবারের সাথে সেটা অ্যাড করে সেটা ভোক্তাদের খাওয়াচ্ছেন। এমন বিষয়গুলো আমরা একদম হাতে নাতেই পাই এখানে। বিশেষ করে অতীতের যেগুলো সংরক্ষিত মাংস, বিশেষ করে যেটা খাসির মাংস, এটা আমরা পেয়েছি, সেগুলো তারা নতুনভাবে জনগণকে খাওয়ানোর জন্য যে পায়তারা করছিল এবং এটা বিষয়গুলো আমরা হাতে নাতে পাই। এছাড়াও যে নোংরা পরিবেশে তাদের এই খাদ্যপণ্য প্রক্রিয়া হচ্ছে, যে রুমে তারা খাদ্যপণ্য প্রস্তুত করছে, সংরক্ষণ করছে, সেখানেই তাদের স্টাফরা ঘুমাচ্ছেন, সেখানে তেলাপোকার আবাসস্থল। তো এক কথায় হচ্ছে খুবই অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশে তাদের এই খাদ্যপণ্য উৎপাদন এবং সংরক্ষণ তারা এখানে করছেন। আর বিশেষ করে এই বাসি পচা বাসি খাবার এটা ভোক্তাদেরকে খাওয়ানোর যে অভিযোগ এবং এই অপরাধে ভোক্তা অধিকার আইন অনুযায়ী এই প্রতিষ্ঠানকে আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী 2 লাখ টাকা জরিমানা করেছি এবং তাদেরকে আমরা 1 মাসের সময় দিয়েছি যে এই রান্নাঘরটি এখান থেকে তারা অন্যত্র স্থানান্তর করবেন একটা নিরাপদ পরিবেশে যেটা স্বাস্থ্যসম্মত হয়, তো অন্যথায় তাদের বিরুদ্ধে আমরা পুনরায় ব্যবস্থা গ্রহণ করব। তো আজকে আমাদের অভিযানে সহযোগিতা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ এবং উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর সদর। আর আমাদের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।